এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
খড়িবাড়িতে নদী থেকে বালি চুরির ঘটনায় গ্রেপ্তার দুই। খড়িবাড়ির ডুমুরিয়া নদী থেকে বালি চুরির ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, নদী থেকে অবৈধভাবে বালি নিয়ে খড়িবাড়ির দিকে আসার সময় দুটি বালি বোঝাই ট্রাক্টর আটক করে খড়িবাড়ি থানার পুলিশ। বালির কোনো বৈধ নথিপত্র না পাওয়ায় দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম শিবু দাস ও সাগর মুন্ডা, দুজনেই খড়িবাড়ির বাসিন্দা। ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।